হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে যে কীভাবে একটা অ্যাপস থেকে আপনারা অ্যাডস রিমুভ করবেন, ঠিক আছে। তো এটা একটা মোড অ্যাপকে মোডিংয়ে ধরা যায়, ঠিক আছে। তো আজকে আমি দেখাবো যে কীভাবে একটা অ্যাপস থেকে আপনারা অ্যাড সরাবেন, ঠিক আছে। তো দেখেন আমি এই অ্যাপসটা তো ওপেন করি, তাহলে এটাতে কিন্তু অ্যাড আছে, ঠিক আছে। দাঁড়ান, ওপেন করে এলাও পারমিশন দেই, দেখি এটাতে অ্যাড দেখায় কিনা। যদি অ্যাড দিকে তাহলে আমরা এই অ্যাডটা রিমুভ করবো। দেখেন অ্যাড কিন্তু অলরেডি চলতেছে, ঠিক আছে। এই যে অ্যাড কিন্তু আসছে, তো আমরা এই অ্যাডটাকে রিমুভ করবো, ঠিক আছে। তো আপনাদেরকে একটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে Lucky Patcher অ্যাপস, ঠিক আছে। তো এটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো সর্বপ্রথম আপনারা এই অ্যাপসটা ওপেন করবেন। তো ওপেন এনিওয়ে দেবো, এটা এমনি একটু ভাইরাসের মধ্যে এরকম এগুলো শো করবে, তো ফোনে হাই সিকিউরিটি থাকলে। তো দেখেন এখন যদি এখানে কিন্তু দেখা যাবে যে কোন কোন অ্যাপসে অ্যাড আছে কিনা, ঠিক আছে, এটা কিন্তু এখানে শো করবে। তো আমরা ওয়াইফাই যে অ্যাপসটা ওটা এটা দেখবো, দেখেন এখানে লেখা আছে গুগল অ্যাডস ফাউন্ড, এই যে এখানে দেখেন টেক্সট দেখাই দিস কোন অ্যাপসে অ্যাড লাগা আছে কোনটা নাই, এটা কিন্তু দেখা যায় এখানে। তো আমরা এই অ্যাপের উপর ট্যাপ করব, দেন মনে করেন মেনু অফ প্যাচ, তো এখানে ট্যাপ করব, ঠিক আছে, অ্যাড রিমুভ করার জন্য। তারপর এখানে দেখেন এফেক্ট উইদাউট গুগল অ্যাডস, এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো খুবই সোজা একটু কিন্তু নিয়ম। তো আপনারা জাস্ট এটাতে ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর এখানে যা কিছু আছে কোনো কিছু সিলেক্ট করা লাগবে না, বা কোনো কিছু কোনো কিছু করা লাগবে না, ঠিক আছে। জাস্ট আপনার রিবিল্ড the app এখানে ট্যাপ করবেন, তারপর একটু সময় লাগবে। তো দেখেন একটু এখানে কিন্তু কাজ করে দিতেছে, আপনাদেরকে কোনো কিছু বেশি কিছু করতে হবে না কোনো রকম। এখানে এরকম একটা অপশন আসবে, ঠিক আছে। তারপর আপনার জাস্ট ট্যাপ করবেন যে ব্রাউজে ট্যাপ করবেন, ঠিক আছে। ব্রাউজে ট্যাপ করার পরে যে ওয়াইফাই পাসওয়ার্ড এই ফাইলের উপর ট্যাপ করবেন, দেন মনে করেন আনইনস্টল অ্যান্ড ইনস্টল, তো আগেরটা আনইনস্টল হয়ে যাবে, এখন যেটা আপনারা মোড করলেন তো এটা ইনস্টল হবে। তো এটাতে কিন্তু অ্যাড আসবে না, ঠিক আছে। তো ইয়েস দিয়ে দিলাম, দিয়ে ওকে দিলাম, ওটা কিন্তু আনইনস্টল হবে এবং এটা কিন্তু ইনস্টল হবে, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করবো। তো দেখেন এখন কিন্তু আমরা ইনস্টল ট্যাপ করবো, তো দেখবো এটাতে এখন অ্যাড আসে কিনা, ঠিক আছে। তো এটা একটু এরকম দেখাবে বলে আমার ফোনে হাই সিকিউরিটির কারণে। তো এটা এখন আমি ইনস্টল করে দেখি, লঞ্চ করে দেখি অ্যাপসটাতে কোনো অ্যাড আসে কিনা। আগে তো অ্যাড আসছিল, তো দেখেন এখন কিন্তু কোনো অ্যাড শো করতেছে না, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা যে কোনো অ্যাপসের অ্যাডস রিমুভ করতে পারবেন, করে কিন্তু এভাবে ইউজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে। তো আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।